আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে ফোর কে ভিডিও করতেছি, যেটার থার্টি এফপিএস দিয়ে শ্যুট করা। তো নদীর ওই পারে কয়েকটা হাঁস মাছ খুঁজতেছে পানির ভিতরে, আমরা সেই ভিডিওটি করতেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকেন যে ভিডিওটি কেমন হয়। পাশাপাশি তো পাশাপাশি আমরা দেখব লেন্স শিফটিংয়ের সময় কোনো সমস্যা হয় কিনা। আমরা ওয়ান এক্সে জুম করলাম, তারপরে আমরা জুম করব টু এক্সে, কোনো সমস্যা এখন পর্যন্ত পাওয়া যায় নাই। ফাইভ এক্সে যে একটা হালকা ঝাঁকড়ি আসে, আর যেটা স্যামসাংয়ে দুইবার আসে, থ্রি এক্সে এবং ফাইভ এক্সে। তো টোটাল আইফোনে ফিফটিন এক্স জুম করে ভিডিও করা যায়, সেখানে মাত্র একবার ঝাঁকি দেয়। আর আই স্যামসাংয়ে যখন আমরা জুম করতে যাই তখন থ্রি এক্সে এবং ফাইভ এক্সে দুইটা ঝাঁকুনি দেয়, যেটা একটা বিরক্তিকর বিষয়। তো সেই তুলনায় আইফোনের ভিডিও ভালো এবং ভিডিও জুমিংটাও বেশ ভালো। এখন আমরা ছবি জুম করে দেখতেছি, মানে জুম করে ছবি তুলবো, দেখি কেমন আসে, ডিটেলস কেমন আসে। ভিডিও ডিটেলস বেশ ভালো ছিল। আর ছবির জুম করে দেখি কেমন আসে। আমরা ছবি তুলতেছি একটা টোয়েন্টি ফাইভ এক্স জুম করে দেখি। দেখেন ছবি তোলা শেষ, বেশ ভালো ডিটেলস আসছে, ভালো ছবিও ভালো আসছে। ধন্যবাদ সবাইকে।